আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বৃহস্পতিবার যে কোনো সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া শুধু দশবার পাঠ করুন। আল্লাহর কাছে যা চাইবেন তা ইনশাআল্লাহ পূর্ণ হবে। যারা অভাব বা অনটনের মধ্যে আছেন তারা আল্লাহর কাছে রিজিক চাইবেন, পরিবার ও সংসারের বরকত চাইবেন, অভাব ও অনটন দূর হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার পরিবার ও সংসার থেকে অভাব দূর করবেন এবং ঋণগ্রস্তদের সমস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করবেন। যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ আপনার সব গুনাহ ক্ষমা করবেন। যদি সুস্থতা চান, আল্লাহ আপনাকে সুস্থতা দান করবেন। যদি শান্তি চান, আল্লাহ আপনাকে শান্তি দান করবেন। মোট কথা, এই ছোট্ট দোয়াটি দশবার পাঠ করলে বৃহস্পতিবার আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে এবং ভাগ্য পরিবর্তন হবে। প্রিয় ভাই ও বোনেরা, বৃহস্পতিবার যে কোনো সময় এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য খুলবে। আল্লাহ নিজস্ব খাজানা থেকে রিজিক পাঠাবেন, এমন জায়গা থেকে আপনাকে ধন সম্পদ দান করবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। বৃহস্পতিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার রোজা রাখতেন, পাশাপাশি সপ্তাহের মধ্যেও সোমবার ও বৃহস্পতিবার দুটি রোজা রাখতেন। সাহাবারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন, বৃহস্পতিবার ও সোমবার সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহর কাছে সকল মুসলিমের আমল বিশেষভাবে উপস্থাপন করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনগুলোতে বিশেষ নজর দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ইচ্ছে হয় যখন আমার নামাজ আল্লাহর কাছে উপস্থাপন করা হবে তখন আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখুন এবং খুশি হন। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন যাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যদি এই দিনে কেউ আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করবেন। রিজিক চাইলে রিজিক প্রদান করবেন, সুস্থতা চাইলে সুস্থতা দেবেন। এই আমল করার মাধ্যমে আল্লাহ যা চাইবেন তা দান করবেন। কারণ বৃহস্পতিবার আসমানের রহমতের দরজা খুলে থাকে। যদি কেউ এই দিনে দোয়া বা আমল করে, আল্লাহ তা কবুল করবেন এবং ন্যায়মতো প্রাপ্তি প্রদান করবেন। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই শিক্ষা অনুসরণ করুন এবং মহান আল্লাহর রহমতের জন্য রোজা ও দোয়া করুন। যদি বৃহস্পতিবার দিনে আমল করতে না পারেন, তবে রাতে অবশ্যই এটি করবেন ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটি আমি এখন বলবো, তার আগে আপনাদের কাছে অনুরোধ, হে প্রিয় ভাই ও বোনেরা, যারা এখনো আমাদের ভিডিওতে লাইক করেননি, দয়া করে এখনই লাইক দিন। আমি প্রতিটি ভিডিওর শেষে আপনাদের জন্য দোয়া করি, তাই আপনারা কমেন্টে লিখুন, আপনি কার জন্য হেদায়েত চান, কার অসুস্থতার জন্য সুস্থতার দোয়া চান এবং জীবনে যে কোনো সমস্যার সমাধানের জন্য দোয়া চান, ইনশাআল্লাহ আমি আপনার কমেন্ট অনুযায়ী আগামী ভিডিওতে নাম উল্লেখ করে আপনাদের জন্য দোয়া করব। আর যারা নাম বলতে চান না, নাম গোপন রাখতে চান, তাদের জন্য দোয়া করব। ভিডিওটি এখনই শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমেই একজন ভাই ও বোন ইসলামের পথে ফিরে আসবে আর তার প্রতিটি নেক আমলের সওয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। প্রিয় ভাই ও বোনেরা, এখন আসুন আমরা জেনে নেই সেই আমলটি কিভাবে করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনুন। বৃহস্পতিবার দিনে না পারলে রাতে মাগরিবের নামাজের পর থেকে ফজরের আজানের আগ পর্যন্ত যে কোনো সময় ঘুমানোর আগে অথবা আসরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। আমলটি করার আগে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, অর্থাৎ ওযু করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ না বলবে তার অজু পরিপূর্ণ হবে না। তাই শুরুতে বিসমিল্লাহ দিয়ে অজু শুরু করুন। অজু সম্পন্ন হলে নবী বলেছেন কালিমায়ে শাহাদাত পাঠ করুন। যদি কেউ এটি ঠিকভাবে পাঠ করে, আল্লাহ তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন এবং যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমার সাথে কালিমায়ে শাহাদাতটা পাঠ করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর পবিত্র কোনো স্থানে দাঁড়িয়ে দুই রাকাত সলাতুল হাজত নফল নামাজ পড়ুন। এই নামাজে আপনার মনের আশা ও আকাঙ্ক্ষা আল্লাহর কাছে জানাবেন। নামাজ পড়ার পরই আমি যে দোয়ার কথা বলবো তা পাঠ করুন। সুন্দরভাবে পবিত্র স্থানে দাঁড়িয়ে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার পর দোয়াটি পড়ুন। যদি নামাজের সময় দাঁড়ানো সম্ভব না হয় তবে অন্য সময়েও দোয়াটি পড়তে পারেন। এই দোয়া পড়লে ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবে। দোয়াটি পড়া হবে নামাজের জায়গায় দাঁড়িয়ে। যদি দাঁড়ানো সম্ভব না হয় সমস্যা নেই, শুধু দাঁড়িয়ে আল্লাহর কাছে বলুন, আল্লাহ আমার মনের আশা পূরণ হোক। যে আশা পূরণ হচ্ছে না সেটির কথা আল্লাহর কাছে বলুন। যারা অভাব বা অনটনের মধ্যে আছেন তারা আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আমি অভাবের মধ্যে আছি, আমার কাছে টাকা বা সম্পদ নেই, অনুগ্রহ করে আমার অভাব দূর করুন। যারা অসুস্থ অশান্ত বা কোনো সমস্যায় আছেন, তারা আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ আমাকে সুস্থ করুন, আমার মনের শান্তি দিন। যদি আপনি বিবাহ বা ভালোবাসার জন্য আমল করছেন, আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ আমার স্বামী বা স্ত্রী আমাকে ভালোবাসুক, আল্লাহ আমার বিবাহ সঠিকভাবে পূর্ণ হোক। এরপর দাঁড়িয়ে দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করুন। যে কারণে এই নামাজ পড়ছেন সেটি মনে মনে আল্লাহর কাছে জানিয়ে পাঠ করুন। উচ্চারণ স্বরূপ যদি স্বামী বা স্ত্রীর মধ্যে ভালোবাসা না থাকে তাহলে বলুন, হে আল্লাহ আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করছি। যদি অভাবের মধ্যে থাকেন তাহলে বলুন, হে আল্লাহ আমার অভাব দূর করুন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত সলাতুল হাজত আদায় করছি। এভাবে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে সূরা ফাতিহা পাঠ করুন। এরপর বিসমিল্লাহ পাঠ করে সূরা ইখলাস অর্থাৎ কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ এই সূরাটি তিনবার পাঠ করুন। এরপর রুকু করুন, এরপর সিজদা করুন, তারপরে প্রথম রাকাত শেষ করুন। এরপর দ্বিতীয় রাকাতে ঠিক তেমনই সূরা ফাতিহা পড়ার পরে বিসমিল্লাহ পড়ার পরে সূরা ইখলাস তিনবার পাঠ করুন। এরপর দ্বিতীয় রাকাত প্রথম রাকাতের মতোই শেষ করুন। প্রিয় ভাই ও বোনেরা, এরপর আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করুন। নামাজ শেষ হলে তিনবার আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করুন। এরপর আপনি সূরা ফাতিহা ও সূরা ইখলাস তিনবার আবার পড়ুন। নামাজ শেষে আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করুন এবং আমি পুনরায় পাপের দিকে যাব না। প্রিয় ভাই ও বোনেরা, আমি আরেকটি নিয়ম বলছি, এই নিয়মটি আরও অধিক গ্রহণযোগ্য। নিয়মটি হলো, আপনি দুই রাকাত নামাজ পড়ার পরে একশো বারো বার আস্তাগফিরুল্লাহ পাঠ করুন। এরপর আপনি ছোট্ট দরুদ শরীফ একশো বারো বার পাঠ করবেন। ছোট্ট দরুদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দরুদ শরীফটি একশো বারো বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন এবং কিয়ামতের দিন আপনার জন্য এই ছোট্ট দরুদ শরীফ পাঠ করার কারণে শাফাআত করবেন। এরপর আপনি এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি দশ বার পাঠ করবেন। এরপর দু হাত তুলে আপনি মোনাজাত করবেন। মোনাজাতে বলবেন, আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করার জন্য আল্লাহর কাছে, ধন সম্পদ টাকা পয়সা মনের আশা পূরণের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, বিপদ আপদ দূর করার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সমস্ত দোয়া আপনার কবুল করে নেবেন।
প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটি খুবই বরকতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ, এটি কখনো মিস করবেন না। বিশেষত বৃহস্পতিবার দিনে করা হলে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে এবং যা চাইবেন তাই পূর্ণ হবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা সকলেই জানেন ভিডিও শেষ করার পূর্বে আমরা একে অপরের জন্য দোয়া করে থাকি। চলুন এবার আমরা দোয়া করি। দোয়া করার পূর্বে আমরা সকলে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর তিনবার দরুদ শরীফ পাঠ করব। সংক্ষিপ্ত দরুদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, পূর্বের ভিডিওতে একটি বোন আমাদের কাছে দোয়া চেয়েছে। বোনটির নাম হলো নিশি আক্তার। তিনি লিখেছেন, আমি অনেক অসুস্থ আর আমার আম্মু অসুস্থ, আমি আপনার কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আমি খুব দ্রুত এবং আমার আম্মু খুব দ্রুত সুস্থতা লাভ করি, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ দান করেন। চলুন আমরা তার জন্য একটু দোয়া করি। হে আল্লাহ, আপনি দয়ালু, আপনি রহমতের ধনী। আমার এই নিশি আক্তার আপু যে দোয়া চেয়েছেন, তিনি অসুস্থ, তাকে আপনি সুস্থতা দান করুন, তার আম্মুকে আপনি সুস্থতা দান করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আরেকজন আপু আমাদের কাছে দোয়া চেয়েছেন, সে আপুটির নাম হলো সাইদা জহুরা। তিনি লিখেছেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে আল্লাহর অলি হিসাবে কবুল করেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমার সাথে আপনারা আমিন বলবেন। হে আল্লাহ, আপনি মহান, আপনি মহান মালিক। আমার এই বোন জহুরা আপু, তিনি আল্লাহর অলি হতে চান। আল্লাহ তার নেক বাসনাগুলোকে কবুল করুন, তাকে জান্নাতি নারী হিসাবে কবুল করুন, তাকে আল্লাহর অলি বানিয়ে দিন। হে আল্লাহ, আপনি কবুল করুন। হে আল্লাহ, আপনি দয়ালু, আপনি রহমতের ধনী। আমরা আপনার কাছে প্রার্থনা করি, আপনার নেক বান্দাদের ঘর ও সংসার সমূহকে বরকত, মায়া, মমতা ও বরকতে ভরে দিন। যাদের ঘরে অভাব আছে তাদের জন্য রিজিকের দরজা খুলে দিন। যাদের ঘরে ঋণের বোঝা আছে তাদের সেই ঋণ পরিশোধের সহজ রাস্তা করে দিন। যাদের জীবনে বেকারত্বের দুঃখ আছে তাদের জন্য হালাল রুজির ব্যবস্থা করুন। হে আল্লাহ, যারা লুকিয়ে কষ্ট সহ্য করছে, যাদের দুঃখ মানুষের কাছে অজানা, আপনি তাদের কষ্ট দূর করুন, তাদের অন্তরের ব্যথা নিরাময় করুন, আপনার রহমতের দরজা খুলে দিন এবং তাদের জীবনে শান্তি ও সুখ দান করুন। হে আল্লাহ, যারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখছে তাদের সকলকে মক্কা মদিনা সফরে তৌফিক দান করুন, তাদের দোয়া কবুল করুন, তাদের মনের আশা পূর্ণ করুন, তাদের পরিবারের উপর রহমত ও সাকিনা বর্ষণ করুন। হে আল্লাহ, যারা আমিন বলছে তাদের দোয়াকে কবুল করুন, তাদের জীবনের প্রতিটি মুহূর্তকে বরকতময় করুন। প্রিয় ভাই ও বোনেরা, আপনার কমেন্টে আপনাদের দোয়া ও আশা লিখে দিন। আমি আপনার প্রতিটি দোয়ার জন্য আল্লাহর দরবারে হাত তুলব। আজ এই পর্যন্তই, আল্লাহর ইচ্ছায় আবার নতুন ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলে সুস্থ ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।